হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my another video. তো আমি পাপিয়া চলে এসেছি নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 8 মার্চ, মানডে। তো আমার ছুটি আজকে। ও এখন সকালবেলা উঠেছিলাম অনেকক্ষণ সকালেই, সকাল 7টার সময় উঠেছিলাম। এখন একটু আবার হালকা হালকা রোদ উঠেছে, সকালে তো ওয়েদারটা এরকম ছিলই না একদম। তো সকালে 7টায় উঠে শুভর জন্য ওর অফিসের লাঞ্চ অ্যান্ড ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। ও তো অফিস চলে গেছে, সোমবার যেহেতু ওর তো অফিস। আর আমার যেহেতু আজকে মানডে ছুটি, তো এখন আমি একটু বেরোচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার বিশাল বড় লং হেয়ার, এটাকে আমি আজকে ছোট করব। তো সেই কারণে এখন যাচ্ছি পার্লারে যাচ্ছি একটু। বাপরে, প্রচণ্ড রোদ উঠে গেলো যেই আসলাম। তো যাই হোক, এখন একটু বেরোবো। সকালবেলা এখন সেরকম কোনো কাজ নেই, তাই ভাবলাম যে আগে বাইরের কাজটাই করে আসি, দেন ঘরের বাকি কাজকর্ম করব। তো যাই হোক, তো আজকে ভিডিওটাও শুরু করছি এখান থেকে, সবাই দেখতে থাকো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Papiyas Diary-কে সাপোর্ট করো। আর যদি ফেসবুকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রোফাইলটিকে ফলো করে দিও। তো চলো আজকে এখান থেকে ভিডিওটা শুরু করা যাক।
তো চলে এসেছি এখন পার্লারে। তো ওরা ফার্স্টে আমার চুলটাকে রেডি করে নিচ্ছে। দেখতে পাচ্ছ কতটা লং হচ্ছে আমার চুলটা এখন। এটাকে ছোট করতে একদিকে যেমন মায়াও লাগে, আবার যেহেতু অনেকটা চুলই ড্যামেজ হয়ে গেছে নিচের দিকে, সেহেতু ভাবলাম যে না ছোট করেই ফেলি। তো এই হচ্ছে আমার লুক সেট হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এতটা ছোট হয়ে গেছে, মানে অনেকটাই। তো যাই হোক, মন খারাপ করে কোনো লাভ নেই। দেখতেই পাচ্ছ এই ফাইনাল লুক। তো মন খারাপ করে কোনো লাভ নেই, চুলটা তো ড্যামেজ হয়েই যাচ্ছিলো। তো তোমাদেরকে বলছিলাম আজকে আমার সেরকম কোনো কাজ নেই, তাই স্নান টান করে চলে আসলাম একদম। এবার চলে যাব পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো ভাবছি আজকে আর ভিডিওটা বেশি লং করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি সেই কারণে। তো সবাই খুব ভালো থেকো, ফিরে আসবো আবার কালকে নতুন ভিডিও নিয়ে।